Welcome back to our set. এই যে এখন হচ্ছে এরকম হয়েছে, let's see দেখাই। এখন হচ্ছে সেটের অবস্থা এরকম। এই যে আবারও পরিচয় করে দেই, সৃজন হচ্ছে প্রডিউসার, আর ওই হচ্ছে শুভদীপ DOP, অর্পণ সাউন্ড। এই হচ্ছে সেট রেডি হচ্ছে, লাইট রেডি হচ্ছে। Let's introduce with those guys.
हम तो एसी के लिए आए हैं इधर। We are not a part of this project.
A Pankaj ji,
वो
এ হচ্ছে
गाना सुना दे, गाना सुना दे।
এ হচ্ছে কে,
মানুষ এখন দুই সাকার cycle.
এ হচ্ছে ফয়সাল।
We are not a part of this project.
এই তোমার নাম বলো। হ্যাঁ,
Souvik, Souvik.
তুমি শিওর? আর কিছুক্ষণের মধ্যে আমাদের সেট রেডি হয়ে যাবে, আর লাইটও রেডি হয়ে যাবে। আরও আমাদের সাথে সময় আছে আরো দুই ঘন্টা, না এক ঘন্টা। এ হচ্ছে director team. Director team খুবই ব্যস্ত তাদের নেক্সট আপকামিং প্রজেক্টের জন্য। প্রডিউসার টিম অভিজিৎ, রোশন, আর এ হচ্ছে ফুল অবস্থা। এই ক্যামেরাগুলো রাখা আছে, ওপেন হবে সব কালকে। আজকে ক্যামেরার কোনো কাজ নেই, শুধুই মাত্র সেট আর লাইটের কাজ। এই যে এই ডিওপি, ডিওপি খুবই খুশি। আর এখানে হচ্ছে এটা মেক করা হচ্ছে।
ডাউন কর, ডাউন কর। রামাদা কিট।
এই যে উপর থেকে এই কালার লাইটগুলো আসছে, এই এক একটার এক এক colour, blue, green, purple and green. আমাদের সেটে গেস্ট আসছে, let's see এই গেস্টরা। আমাদের সেটে এখন কত মানুষ হচ্ছে এইটা বানানোর ট্রাই করতেছে। ও ডেডিকেশন লেভেল।
এই যে খুবই ব্যস্ত এরা। What are you trying to make?
We are trying to make uh, boundary, boundary.
Boundary for foreground के लिए।
Yeah, real kind of real setup. Yes, for for boundary.
হ্যাঁ,
सुनना, एक रस्सी देना पड़ेगा उधर खींचने के लिए, क्योंकि ये आउट ऑफ सेंटर हो गया।
এই শুভদীপ DOP DOP.
जहाँ जहाँ चाहिए उससे इधर आ गया वो। एक रस्सी देके उधर खींचने शायद वो सेंटर हो जाएगा।
এই যে এখন কিন্তু সেটটা এরকম। এই যে আমরা উপর থেকে এটা লাগানোর চেষ্টা করতেছি। ও
ये इधर आ गया भाई, एक रस्सी दे के खींच के उधर टांग दे सकते हैं तो वो उधर जाएगा थोड़ा।
এটা রাখতেছি। আর হচ্ছে এখানে ওই যে এরা এরকম করতেছে। এই হচ্ছে দিন শেষের সেটের অবস্থা। কাল সকালবেলায় আবার কাজ হবে, দুপুর অবধি, বিকেলবেলায় হচ্ছে ফাইনাল। সে পর্যন্ত বাই বাই, দেখা হবে আবার সকালে।